ভাদ্র মাসে রোপণ করা এই ধানের চারাগুলো সবেমাত্র বড় হতে শুরু করেছে। দক্ষিণা হাওয়ায় দুলছে আর সারিবদ্ধ তাল বাগিচার মাঝখান দিয়ে বয়ে চলা আঁকা বাঁকা মিঠে পথ ধরে আমি এগিয়ে চললাম দূরের এক হাটের উদ্দেশ্যে, যেই হাট মুঘল সাম্রাজ্যের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। আকাশের এই কালো মেঘগুলো কখন না জানি বৃষ্টি হয়ে ঝরে অঝরে। তবু আজ আপনাদেরকে নিয়ে যাব গ্রামীণ এক হাটে, যেই হাট শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে ধারণ করে রেখেছে। শরৎকালের এই সময়ে পূবালি বাতাসে গ্রাম বাংলা যেন নতুন করে সেজেছে। কৃষকের সবুজ ধানের চারাগুলো বৃষ্টি বাদলের ছোঁয়ায় যেন স্নিগ্ধতা পেয়েছে। আষাঢ় মাসের বৃষ্টি আর নদীর স্রোত যেন শীতলক্ষ্যা নদীর প্রাণ ফিরিয়ে দিয়েছে। অনেক দূর দূরান্ত থেকে নদীর বুক চিরে বয়ে চলা নৌকায় শত শত মানুষের আগমন ঘটে এই গ্রামীণ হাটে। পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের আমলে এই বাজার প্রতিষ্ঠা লাভ করে। শীতলক্ষ্যা নদীর পাড়ে গড়ে ওঠা এই বাজার অতীত ইতিহাস থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে, কিন্তু আজও এই বাজার অতীত ইতিহাসের অনেকটাই ধরে রেখেছে। তৎকালীন মুঘল সাম্রাজ্যের আমলে কয়েকটি বাজার গড়ে ওঠে, যেমন ঢাকা চক বাজার, শায়েস্তাগঞ্জ বাজার, ফরিদপুরের চন্দ্র বাজার, সোনারগাঁও বাজার, বরমী বাজার। তখনকার সময়ে শীতলক্ষ্যা নদীর তীরে কাঠ, বাঁশ, কৃষিপণ্যের আমদানি রপ্তানি ক্ষেত্রে এই বাজার অধিক গুরুত্ব সহকারে গড়ে উঠেছিল, যা আজও তার স্মৃতিচিহ্ন বহন করে আছে। তালের কাঠ এবং দশ থেকে বারোটি চরের কৃষিপণ্য আমদানি রপ্তানির মাধ্যমে। প্রতি সপ্তাহের বুধবারে এই বরমী বাজারে হাজারো মানুষের সমাগম ঘটে থাকে। দূর দূরান্ত থেকে আসে পাইকার, দেশীয় হাঁস, মুরগি, গরু, ছাগল কিনে নিয়ে যায়। সবুজ এই প্রকৃতির মাঝে বেড়ে ওঠা দেশীয় হাঁস, মুরগি, গরু, ছাগলের বেশ চাহিদা রয়েছে প্রতিটা অঞ্চলে।
প্রতি বুধবার শীতলক্ষ্যা নদীর বুক চিরে বয়ে চলা নৌকায় হাজারো মানুষের আগমনে বাজার যেন উৎফুল্লিত হয়ে ওঠে। চরাঞ্চল সহ বিভিন্ন গ্রাম অঞ্চলের মানুষেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য নিয়ে আসে এই হাটে। ফসল আর ফলে এক সমাহার সৃষ্টি হয় এই হাটবার দিনে। বর্মির হাটে আসা প্রতিটা হাটুরে জনপ্রতি পাঁচ টাকা করে নদীর ওই পার থেকে এই পারে আসেন। অতিরিক্ত পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে দিতে হয় অতিরিক্ত ভাড়া।
জনপ্রতি কয় টাকা করে নেন?
পাঁচ টাকা
চাচা, সারাদিনে কয় টাকার মতো ইনকাম হয় আপনাদের?
সাত হাজার হানে উঠে,
হাজার হাজার টাকা উঠে। এখানে বেশি উঠে।
কম কম উঠে, বেশি উঠে।
এখানে কয়টা গুদারা আছে এরকম আপনার মতো?
এনে আছে এগারোটা।
দর্শক আসসালামু আলাইকুম। বরমী খেয়াঘাট চারশো থেকে পাঁচশো বছরের পুরনো এই বরমী খেয়াঘাট। এখানকে প্রতি সপ্তাহের বুধবার দিনে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে থাকে নদীর ওই পার থেকে এই পারে। মোগল আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এই বরমী বাজার। এরপর থেকেই এই বাজারের এই ধারাবাহিকতা অব্যাহত আছে। আজ তুলে ধরছি বরমী বাজারের বিস্তারিত। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
সপ্তাহের প্রতি বুধবারে চরাঞ্চল থেকে আগত এই সকল বাদাম ব্যবসায়ীরা বাদাম নিয়ে আসে এই বর্মির হাটে বিক্রি করতে। খেয়াঘাটের পাশেই বসে এ সকল বাদাম বিক্রি করে থাকে। এ সকল উল্লেখযোগ্য বাজারগুলো চরাঞ্চলের কৃষকদের জন্য একটি বৃহৎ বিপণন কেন্দ্র।
ভাই, বাদাম কি বাদাম বাদাম নাকি? বাদাম বাদাম, কাঁচা বাদাম। কত কেজি বেচতেছেন?
একশো বিশ।
এগুলো কোথা থেকে নিয়েছেন?
হুসেনপুর থেকে।
হোসেনপুর চর থেকে নাকি?
আমরা বাড়ি হুসেনপুর, সাইবার সরকার পরে।
বাঁশের তৈরি কুটির শিল্পের এক বৃহৎ বিপণন কেন্দ্র এই বরমী বাজার। এ সকল কুটির শিল্পের মাঝে বাঁশের তৈরি কোলা, ডালা, উড়ি, পাথি, ঝুড়ি, মাথায় দেওয়ার পাতলা, মাছ ধরার ফাঁদ, পলসহ বিভিন্ন ধরনের কুটির শিল্পের সরঞ্জাম নিয়ে বসেছে এখানকার দোকানিরা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা, এগুলা কি কোথা থেকে আনছেন?
এটা নিজে বানাই,
নিজে বানান এগুলো না?
কিছু কিনি। হ
কিছু কিনেও আনান, কিছু নিজেও বানান।
হ হ হ হ
এই যে এগুলো কত করে বেচতেছেন?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ,
আর ওই যে হচ্ছে ওই যে কি চালন, চালন কত করে বেচতেছেন?
চলো না, দেড়শো টাকা বড়টা দেড়শো,
কোনটা? এটা কত?
এটা একশো বিশ।
একশো বিশ টাকা।
গাজীপুর জেলাটি শিল্পাঞ্চল হলেও এই জেলায় রয়েছে প্রচুর পরিমাণে নদী, নালা, খাল, বিল, যে সকল জলাশয় থেকে মানুষেরা বিভিন্ন পন্থায় মাছ ধরে থাকে। মাছ ধরার সরঞ্জাম সাজিয়ে বসেছে এখানকার দোকানিরা। এই সকল দোকানে ঝাঁকি জাল, খেওয়া জাল, ধর্মা জাল সহ বিভিন্ন ধরনের জাল রয়েছে।
দর্শক, এই হচ্ছে ঝাঁকি জাল, এটা হচ্ছে একবারে হচ্ছে সীসা লাগানো একেবারে। চাচা, এই জালটার দাম কত?
ওই জালের দাম পড়বো পনেরো টাকা।
পনেরোশো টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে
না, মোটামুটি কম আজকে বেচা কেনা।
আজকে? কম, মানে পানি দেখেন কমে যাচ্ছে।
আজকে হ্যাঁ, পানি কমে যাচ্ছে, বেচা কেনা কম।
বর্ষার সিজনে মনে হয় এগুলা বেচা বিক্রি বেশি হয় না?
হ্যাঁ, বৈশাখ মাসে জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসে বেশি হয়।
বছরের কিছু নির্দিষ্ট সময়ে এ সকল জালের চাহিদা থাকে ব্যাপক পরিমাণে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস পর্যন্ত এর চাহিদা থাকে ব্যাপক পরিমাণে। এরপর থেকে কিছুটা অংশে কমতে শুরু করে।
খাঁচা কিনবেন নাকি?
হ্যাঁ ভাই, খাঁচা কিনতে আসছিলাম তো।
দাম কত বলে?
একশো আশি টাকা স্যার, একশো বিশ টাকা বলছি।
আপনি কত বললেন? ভাই কত হলে বেচবেন?
সাড়ে তিনশো হলে নিতে পারবো।
এটা একশো ষাট টাকা দিন।
ষাট টাকা। এটা ফিক্স, আর একটু কমানো যায় না?
আমার আশি টাকার টাকা ষাট টাকা কইছি, আর কি কমায় আর।
চল্লিশ থেকে পঞ্চাশটি গ্রামের মানুষ আসে এই বরমী বাজারে হাট বাজার করতে। কেউ আসে তাদের গৃহপালিত গরু ছাগল বিক্রি করতে।
ভাই কি বিক্রি করছেন নাকি? কোনটা বিক্রি করছেন ভাই? এটা কত বিক্রি করলেন? দশ হাজার টাকা।
দেশীয় ছাগলের পাশাপাশি উন্নত জাতের ছাগলেরও দেখা মেলে এই বরমী বাজারে।
বিক্রি করতে আনছেন? কত দাম হয়েছে আবার?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা দাম হয়েছে। নিজে পালতেন?
হুম, নিজের।
প্রতি সপ্তাহের হাটবার দিনে অনেক দূর দূরান্তের পাইকার আসে এই হাটে ছাগল কেনার উদ্দেশ্যে। এই এলাকার আশপাশের অধিকাংশ নারীরাই ছাগল পালন করে থাকে, তাই নিজেরাই এসেছে তাদের লালিত ছাগল বিক্রি করতে আজকের এই হাটে।
দর্শক, আমরা এখন প্রবেশ করেছি গরুর হাটে। দেখবো আজকে গরুর দরদাম, বরমী বাজারে গরুর কি পরিমাণ দাম রয়েছে, কম না বেশি সেটাই তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। এই গরু কার ভাই? ভাই গরুর দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই।
ভালোই না?
খাওয়া না, কিনা না, বাড়ির।
কিনে আনছেন নাকি? বাড়ির গরু না? দাম কত বলতেছে এটা?
এইটা পঁচাশি কইছে রাস্তা। কইছে রাস্তা।
রাস্তায় বলছে পঁচাশি, বাজার আনা কত বলছে?
আশি।
পাঁচ হাজার কম বলছে এখন।
পাঁচ হাজার কম বলছে।
অনেক দিন পূর্বে থেকেই বর্মির গরুর বাজার বিখ্যাত, অনেক সুনাম অর্জন করেছে আশপাশের অঞ্চলগুলোতে। তাই দূর দূরান্ত থেকে পাইকাররা আসে এই হাটে গরু বিক্রি করতে, কেউ বা আসে গরু কিনতে। দূর দূরান্ত থেকে গরু আনা নেওয়ার ক্ষেত্রে এ সকল টমটম বেশ জনপ্রিয়তা পেয়েছে এ সকল অঞ্চলে। ছোট কিংবা বড়, দেশি বা সিন্ধি, অস্ট্রেলিয়ান সহ বিভিন্ন প্রজাতির গরুর আমদানি হয়ে থাকে এই হাটে। গাজীপুর জেলার উল্লেখযোগ্য দেশীয় মুরগির হাট বাজারের মধ্যে এই বাজার অন্যতম। এই বাজারে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। অন্যান্য সময়ের তুলনায় বছরের এই সময়টাতে দেশীয় হাঁসের দাম অনেকটাই কম হয়ে থাকে।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই রাজহাঁসের দাম কেমন আজকে? দুইটা সাড়ে চার হাজার। আমি তো এখানে আঙ্গাইতে পারতেছি না, অনেক ওজন দেখা যায়। দর্শক, দুইটা সাড়ে চার হাজার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পিস, অনেক ওজন। দুইটা কয় কেজি হবে ভাই? দশ কেজির কম তো হবে না।
দশ কেজি
দশ কেজি হবে দুইটা হাঁস। ভাই হাঁস কিনছেন নাকি ভাই?
জি ভাই, হাঁস কিনছি।
কত করে কিনলেন?
হাঁস কিনছি ভাই তিনটা সতেরোশো।
সতেরোশো। ডিম পাড়ার জন্যে?
ডিম পাড়ার জন্যে।
ডিম পারবে কিছু দেবেন না?
যে সকল হাঁসগুলো সবেমাত্র ডিম পারবে বা ডিম ডিম রানিং আছে, এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং।
তাছাড়া এমনিতে হাঁসের দাম হচ্ছে সাড়ে চারশো, চারশো, সর্বোচ্চ পাঁচশো টাকা হয়ে থাকে। সর্বোচ্চ। ডিমের দাম কত?
ডিমের দাম পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আলি হাঁসের ডিম কিনতেছেন এই ধরে নাকি?
আলি আশি ডিম কিনতেছি এই দরে, ব্যস্ত আছি আবার একটু বাড়ায়।
আপা কি হাঁস আনছেন নাকি?
জি।
কয়টা আনছেন?
হাঁস আছে আটটা।
আটটা আনছেন। নিতে বলতেন?
জি।
দাম কেমন হয়?
ওইটা তো মোটামুটি।
মোটামুটি বেশি না কম?
আছে বাজার।
মোটামুটি বাজার আছে। বেচছেন কয়টা?
হ্যাঁ, বেচি চারটা।
চারটা কত বেচছেন?
চারটা বেচি সতেরোশো।
সতেরোশো বেচছেন। তাহলে কত করে বললো? চারশো ষোলোশো, চারশো টাকা উপরে পড়ছে, চারশো পঁচিশ টাকা করে পড়ছে। চারশো পঁচিশ। এই কি বেচছেন কি চীনা হাঁস না পাতি হাঁস? বেচছেন কোনটা?
বেচি দেশি ডরে।
এই যে এটা বেচছেন। ওজন তো অনেক বেশি হাঁসের। দর্শক, এই আপা এই হাঁস আনছে, কিন্তু হাঁসের ওজন অনেক বেশি, ভালো ওজনের। এক একটা বিক্রি করলো চারশো পঁচিশ টাকা করে। দর্শক, এই হচ্ছে বরমী বাজারের হাঁস মুরগির বাজার। আজকে হাঁস মুরগির দাম তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে। আমরা যদি একজন বিক্রেতার সাথে কথা বলি তাহলে আমরা জানতে পারবো। ভাই, আজকে হাঁস মুরগির দাম কেমন? কম বোঝা যাচ্ছে। এই টাইমে কি হাঁস মুরগির দাম কম হয়ে থাকে? দর্শক, এখন শীত সিজনে বাড়বে। দর্শক, এখনো হাঁস মুরগির দাম অনেক কম রয়েছে, যেগুলো শীত সিজনে হয়তো বা বাড়বে। আমরা এখন বরমী বাজারের হাঁস মুরগি সাইডটাতে অবস্থান করছি। আমরা আজকে হাঁস মুরগির দরদাম সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতেই আপনারা পাশে থাকবেন। দর্শক, যেমন রয়েছে হাঁস মুরগির বাজার, ঠিক তেমনই রয়েছে এখানে পাখির একটি জমজমাট বাজার রয়েছে। ভাই, মুরগি কিনছেন নাকি? হ্যাঁ ভাই। এখানে কত টাকা মুরগি হবে আনুমানিক?
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা মুরগি হবে। এই মুরগিগুলা কোথায় নিয়ে বিক্রি করবেন? একেবারে পাহাড়ি মোরগ মনে হচ্ছে, অনেক বড়। এটা সাইজ হবে, ওজন হবে আপনার তিন কেজির উপরে, চার কেজির মতো ওজন হবে দেশি মোরগের।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি ভালোই। এই মাছ কত করে বেচতেছেন?
এই পুঁটি মাছ আশি টাকা, আর এটা হলো ব্রিকেট, এগুলো ষাট টাকা।
ষাট টাকা।
জি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
বেচা বিক্রি কেমন হয়? ভালো হয় না?
জি।
ভাই এই যে খাচ্ছেন, খাবারের মান কেমন?
ভালো,
ভালো না? বাজার আসলে এখানে খাওয়া দাওয়া করেন?
সবসময় খাই।
কি নিয়ে আসছেন বাজারে আজকে?
বাজারে খাসির ব্যাপারী, খাসির ব্যাপারী
খাসির ব্যাপারী আপনি? বাড়ি কোথায় আপনার?
শ্রীপুর
শ্রীপুর থেকে আইছেন। খাসি কোনো কোথায় নিয়ে যাবেন?
এমনি বেশ।
এখানেই বেচেন। এখানে কত পিস মাছ আছে ভাই আনুমানিক?
এটা আনুমানিক কেন নব্বই পিস হইব।
নব্বই পিস হবে। সব তো শেষ হয়ে যায় একবারে না?
হ্যাঁ, দুই ঘন্টা পরে যাবে, তিনটা মিনিটে শেষ হবে।
ঢাকায় নিয়ে যাওয়ার জন্য একবারে প্রস্তুত হচ্ছে দেশীয় হাঁস মুরগি। এভাবে বস্তাবন্দি অবস্থায় চলে যাবে ঢাকার বাজারে, বিভিন্ন ঢাকার অঞ্চলে বিক্রি হবে। চলুন একটু কথা বলি। চাচা কেমন আছেন? ভালোই। বস্তা কি রেডি একবারে না? শুধু ঢাকা যাবো এখন? দর্শক, মুরগির পায়ের বানগুলো হচ্ছে খুলে বস্তা ভরে দেয়, তাতে করে ওনাকে দুইশো টাকা পারিশ্রমিক দেওয়া হয়। ভাই কেমন আছেন?
ভালোই।
শেভ করে কত নেন?
তিরিশ টিয়া।
তিরিশ টাকা। সেলুনে তো নেয় পঞ্চাশ টাকা, কম নেন না?
কেন একটু কম হয়ে যায়।
লোকজনও করে শেভ এখানে। দাদা এই চুল কেটে কত টাকা নেবেন? তিরিশ টাকা। ভালো আছেন? এই যে খোলা আকাশের নিচে চুল কাটতেছেন, ভালো লাগে? মানে বাতাস আছে, অনেক মজা হয় না? কৃষক এসে গ্রামীণ হাটের এটা একটা ট্রেডিশন, যা যুগের পর যুগ ধরে, বছরের পর বছর ধরে সেইভাবেই আছে। হ্যাঁ, খোলা আকাশের নিচে উন্মুক্ত ভাবে এরকম হচ্ছে নরসুন্দরেরা কাজ করে থাকেন। আর গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষগুলো স্বাচ্ছন্দ্যে এ সকল নরসুন্দরদের কাছ থেকে হচ্ছে চুল কাটিয়ে থাকেন, সে করিয়ে থাকেন। তো গ্রামীণ সেই ঐতিহ্য এখনো বরমী বাজার রয়েছে, যা অন্যান্য হাট বাজারে খুবই কম দেখা মিলে।
লোহার তৈরি সকল ধরনের আসবাবপত্রই মিলবে এসব দোকানে। সাংসারিক কাজে এবং মাঠে নিড়ানির ক্ষেত্রে যাই লাগুক না কেন সবই পাওয়া যায় এ সকল দোকানে।
দর্শক, এই হচ্ছে বরমী বাজারের কলার যে আড়ত বা কলা বিক্রির স্থান, সে কলা বিক্রির স্থানে আমরা এসেছি। কলা বিক্রির সময়টা মনে হয় পার করে ফেলেছি আমরা।
সকাল অনেক সলাই
কলা কটা থেকে উঠে এখানে?
কলা মঙ্গলবার বিকাল থেকে ওটা শুরু করছে।
কলার বাজারটা মূলত একেবারে সকালবেলা হয়ে থাকে। আমরা আসতে দেরি হয়েছে বিদায় কলার বাজারের সম্পূর্ণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। এই সকল যা দেখছেন সকল কলাই বিক্রি হয়ে গেছে। চাচা, আজকে পেঁয়াজ কত করে? পাল্লা
সত্তর টাকা পাল্লা হয়েছে তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাল্লা। আর রসুন
রসুন আশি টাকা কেজি।
দাম কি একটু বাড়ছে নাকি? কেজি দশ টাকা।
কমছে কমছে কমছে, আগে নব্বই একশো বেচতাম।
আগে কত ছিল? ভাই, আজকে শুটকির বাজার কেমন? সবসময় তো একরকম হয়, এটা কমে না নাকি?
আজকে বাজার বেচা কিনা একটু কম।
প্রতি বছরের কোন সময়টাতে শুটকির দাম কম হয়ে থাকে?
এটা সারা বছরই মজা একই দাম, তাই আমার কেজিতে দশ বিশ টাকা কম হয়। সারা বছর দশ দশ টাকা বাড়ে, এটা দশ টাকা কমে।
এটা মানে একটা সিজন হয় না শুটকির, যে সিজন হয় না।
না, কোন সিজন হয় না,
চৈত্র মাসে যখন আপনার অনেক রোদ থাকে তখন কি দাম কম হয়?
এটা একই দাম থাকে।
ও চাচা, কেমন আছেন? ভালো। মুটকি ভিতরে কি
সাফা সাফা
চাপা?
একশো দাম একশো টাকা বেশি, নব্বই টাকা দিন, চল্লিশ টাকা লই যান।
বাবা কি কিনছেন?
আমি ইয়া কিনছি, গোলমরিচ কিনছি আর কি যেন ওটা গরম গরমরিচ সব।
গমের সস কিনছেন? প্রতি বুধবার কি বাজার করেন বাড়ি থেকে?
জি জি।
বাসা কি কাছেই না? বাসা কোথায়?
না, কাছে না, বড়।
বড়ামা।
জি।
ভাই, আজকে সবজির দাম কেমন? দাম বেশি ভাই। বেশি বাড়ছে না? দর্শক, এই বরমী বাজারে ভ্রাম্যমাণ অনেক দোকান রয়েছে যা খোলা আকাশের নিচে ভ্রাম্যমাণভাবে তৈরি হয়েছে। তো এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জুতা, কাপড় সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র এখানে পাওয়া যায়। আমরা এই বরমী বাজারের এই সাইডটাতে প্রবেশ করেছি। আমরা এদিক দিয়ে হচ্ছে বরমী বাজারের যে মেইন রোড আছে আমরা সেই পর্যন্ত যাব এবং আপনাদের সামনে দুপাশের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি।
এটা মূলত হকার্স মার্কেট। কি লুঙ্গি কত করে?
দুটা পাঁচশো টাকা, যে কালার চান নিতে পারেন, দুটা পাঁচশো, আড়াইশো টাকা।
দুইটা পাঁচশো, আড়াইশো টাকা পিস। এগুলো নতুন লুঙ্গি নাকি না পুরান লুঙ্গি?
নতুন নতুন গ্যারান্টি লুঙ্গি, এক বছর কিচ্ছু হয় না। দুটা পাঁচশো, জোড়া পাঁচশো টাকা, সেলাই করা।
জোড়া পাঁচশো টাকা। দর্শকের সেলাই করা লুঙ্গি বিক্রি হচ্ছে আড়াইশো টাকা পিস। কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাজান, আপনি কেমন আছেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ খুব ভালো,
ভালো হচ্ছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রুটি কত করে?
বিশ টাকা,
বিশ টাকা। আর বাজি দশ টাকা।
দশ টাকা।
শত বছরের ইতিহাস আর ঐতিহ্য গাথা এই বরমী বাজারের তন্দুর রুটি, আটার রুটি, যা আজও ধরে রেখেছে অতীত ইতিহাসের অনেকটাই।
হ্যাঁ
ধাড়িপাল্লায় ওজন করে বানানো হচ্ছে রুটি, যেন কোনো অবস্থাতেই কম বেশি না হয়ে যায়। বাজারে আগত প্রায় প্রতিটা মানুষ এ সকল ভ্রাম্যমাণ দোকান থেকে আটা রুটি খেয়ে থাকেন, তাই বেচা বিক্রি হয় ব্যাপক পরিমাণে। এ সকল দোকানে শুধুমাত্র সপ্তাহে একদিন বেচা বিক্রি করে থাকেন, আর সপ্তাহের অন্যান্য দিন বন্ধ রাখা হয়। বাজারটি প্রতি সপ্তাহের বুধবারই সকাল থেকে জমজমাট হতে শুরু করে, সন্ধ্যা অবধি চলে বেচাকেনা। তাই দূর দূরান্তের আগত মানুষেরা এসব ভ্রাম্যমাণ দোকানে খাবার দাবার সেরে ফেলেন।
দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুমনের হাট চিত্র ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিপূর্বে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, আশা করছি ভিডিওটি দেখা মাত্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই বরমী বাজার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।